হ্যালো বন্ধুরা, তো আজকে আমরা গেছিলাম আলিপুরদুয়ার পার্কে। তো পার্কে কি কি করলাম, তো ভাবলাম তোমাদের সাথে একটা ছোট ব্লগ শেয়ার করা যাক। দিনটা খুব ঠান্ডা ঠান্ডা ছিল, তাই বাইকেই চলে আসলাম। এই তো পার্কে সামনে এসে পড়লাম, এখানে পার্কের টিকিট করা হলো। এখন পার্কে আমরা ঢুকলাম। তো পার্কে ঢুকে দেখি অনেক সুন্দর সুন্দর ফুল লাগানো হয়েছে। আমি তো অবাক হয়ে গেলাম ফুলগুলো দেখে। তো পার্কে আসার সাথে সাথে দেখি কয়েকটা বাচ্চা এখানে একা একা খেলছে, তো খেলতে পারছে না। তো আমার বর এখানে গিয়ে ওদেরকে ঘুরিয়ে দিল একটু।
সবাই হাই করে দাও, সবাই হাই করো তো, হাই করো সবাই, তুমিও করো, তুমিও করো।
এটা বাচ্চাদের পার্ক ছিল তো, তাই বাচ্চারা এখানে সব মতো নিজের মতো নেচে স্লাইড কেউ পার্ক ঝুলতে।
স্লিপার। এই দেখো এখন হলো এই পুকুর সাথে সাথে বাচ্চার সাথে সাথে এখন বাচ্চা হয়ে গেছে আমার বর, বাচ্চা হয়ে দোলনা জ্বলতেছে। কি বলা যায়, কিছু বলার আছে? নাই, শেষ।
এখানে আমিও ঘুরে কয়েকটা ভিডিও করে নিলাম। পার্কটা সুন্দর ছিল অবশ্য।
আমাদের দুই পাগল প্রেমিক, বৌদি হচ্ছে রিলস ভিডিও বানাইতেছে আর দাদা হচ্ছে ভিডিও করে দিতেছে।
দেখো বন্ধুরা, তো বাচ্চাগুলোর কি সাহস, এখানে গাছে উঠে ওরা সেই ফুর্তি করতেছে। এখানে দেখো অনেকগুলো খরগোশ রাখা ছিল, খরগোশের জন্য ঘর ছিল।
তাকাও এদিকে তাকাও একটু।
এখানে খরগোশকে ঘাস দেওয়া হচ্ছিল, তো খরগোশ ঘাসগুলো সেই সুন্দরভাবে খাচ্ছিল।
সব লাইন লাইন করে আসছে, দেখছো কতগুলো এখানে খরগোশ। এই তো খরগোশের ঘরটা, এখানে থাকে ওরা। এই দরজাটা এখান থেকে কতগুলো খরগোশ এখানে দেখো, সবাইকে এখানে খাওয়া দিতেছে।
তুমি শোনা দা।
পুকু খরগোশগুলো খাওয়া দিতেছো?
হ্যাঁ, খরগোশ খাচ্ছি এখন।
খাচ্ছে?
তোকে একটু ঘাস না
আরে।
এই দেখো খরগোশের ঘর, এটা ওইটাতে থাকে।
ভালো আছে, ভালো আছে। মানে একটা ভিডিও করে এখন।
হ্যাঁ হ্যাঁ, এই যে পুকু এখন উঠবে।
দেখো এখানে খুব সুন্দর সুন্দর ফুল লাগিয়েছে পার্কটাতে। তারপর ঘুগনি খেলাম, ঘুগনি খেয়ে বাড়িতে এসে পড়লাম।